পরশুরামের সাথে যুদ্ধ করে ইসলামের পতাকা উড়ালো এই মহাস্থানে, সেটি প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার 27 মন গাঁজা খায়, সেটা আবার করতা ব্যাপার লাগবে। কথা বলে নি? এগুলো অন্যায় যদি বন্ধ না করেন, এটা বক্তৃতা নামাজে কিছু হবে না, বললে এটা নিচে ওই যে দবির সাহেব করলো, দবির ভাই যে করলো, প্রত্যেকটা ইবাদতের 14 না রাষ্ট্র শক্তির সাথে জড়িত। রাষ্ট্র শক্তি যদি আপনার নামাজ কায়েম না করে, সুদ বন্ধ না করে, চুরি বন্ধ না করে, পর্দা ফরজ না করে, মহিলার বেলখালা বন্ধ না করে, অন্যায় বন্ধ না করে, আমার আপনার বাবাও পারবে না। বরং সেটা আমাদের অপরাধ, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের অপরাধ। ওই জন্য একটা গোষ্ঠী আছে বাংলাদেশে, তারা কোনো দিকে কিছু কয় না, ওরা আছে ধরি মাছ নাচুরি পানি, যা হয় তোর যদি হয়ে যায় ওকে গাছ মশাও পড়ে না। কিন্তু ইমান নিয়ে বাঁচতে হবে। ইমানের অবস্থা হলো, আল্লাহ রসুল বলছেন, ওই ব্যক্তির ইমান আছে যে ব্যক্তি সামনে দেখলে অন্যায় দেখলে হাতের দ্বারা বন্ধ করে, জবান দিয়ে বিবৃতি দেয়, শক্তি যদি না থাকে পিছনে গিয়ে শক্তি তৈরি করেছে, অন্তর দিয়ে সামান্যতম ঘৃণা যদি কেউ করে, আমার আল্লাহ নবী বলছেন সে তার ইমান হলো দুর্বল ইমান। দুর্বল ইমান নিয়ে পরীক্ষায় পাশ হলি 33-এ, ওই দেশে 18 অ্যান্সার, ওর জীবনে গ্রেস কেউ দিবে না। আমরা ওই তাহলে পাস করে যাচ্ছি, ওই ধান্দা বাদ দেন, আপাতত আল্লাহকে দেখার লাগে, আল্লাহ তোমার দিনের জন্য আমি এই এই কাজ করেছি, কথা ঠিক? হ্যাঁ? খুতবাতুল আহকাম, সূরা নহলের 90 নম্বর আয়াত, সর্বশেষ আল্লাহর কোরআনের আয়াত এক করে দেওয়া হয়েছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হুজুর আছে না নাই? কি সুন্দর আয়াত, তাই না? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি তোমরা ন্যায় বিচার কায়েম করো, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করো, আর তোমরা আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করো। বড় ভাই গুলো ভেউ দেয় না, বাপ মোটা বউ বেটাকে লেগে দিয়ে বিটি কইছে মা তোর জন্য মুঠি দোয়া। এই খুতবা পড়িচ্ছে 100 বছর হলে আমাদের দেশে, অথচ ওই জুম্মার যারা নামাজ পড়ে তার 6 আনা লোক হয় বিটি ফাঁকি দিতেছে, না হয় বেটা ফাঁকি দিতেছে। এই বড় বড় কোথায় মুসলমান? এই আয়াতের বাস্তব কাজ হবে রাষ্ট্র শক্তির দ্বারা। রাষ্ট্র বলবে যার বাবা আছে, সম্পত্তি আছে, ছেলে পাবে 1 বিঘা, মেয়ে পাবে 10 কাঠা। কেউ যদি অন্যায় ভাবে এই হক যদি নষ্ট করে, রাষ্ট্র তার ব্যবস্থা করে ওই হক তার কাছে পৌঁছায় দেবে। তখন আল্লাহু আকবার।
তুমি বেটির জন্য দোয়া দিচ্ছ ভালো, তোমার চারটা বেটা আছে, তিন বেটা তুমি 30 বিঘা জমি দাও 10 বিঘা করে, আর ছোট বেটা 10 বিঘা পাবি, অক্ষন্ত বাবা তোর 5 বিঘা দেন, আর মূল দোয়া খালি তুকি দেবো। 5-10 বিঘা পাবি তাই দিয়েছেন 5 বিঘা, আর মোটটা দোয়া বাপের উঠিতেছেন। উনি তখন কবি তোর দোয়ার কাম বাজেনি, তুই ঘিউ কম দিলু কে? তখন রাত্রে খুন্তি দিয়ে মাটি খুঁড়ে লেওয়াল করে পায়ে পা উপর মুখ তুলে ওই মাথা দিয়ে কুটে দিল। কোন বাপ বেটার দোয়া দেয় না, খালি বিটিক দেয় দোয়া। কারণ কি বিটি কিছু করে পারবি না। প্রত্যেকটা মেয়ে ছোট বাপের ভক্ত, কথা ঠিক কিনা? চারটা বেটা দিয়ে ভালোবাসে বাপকে, এক বিটি তাকে দ্বিগুণ ভালোবাসে। সেই বিটিকে আপনি ফাঁকি দিয়ে উমরা করেছেন, হজ করেছেন, আল্লাহ তুই মাফ কর, আল্লাহ তোর দুই মাপ লেবু। আল্লাহ রসুল বলছেন, মান কাতা মেরাসাহু কাতা আল্লাহ আব্দি, যে ব্যক্তি অংশীদারিত্ব থেকে কাউকে ছাড় দেয়, কাট দেয়, বাদ দেয়, আল্লাহ নবী বলেছেন তাকে বান্দার তালিকার থেকে আল্লাহ নাম কাটে দেয়। তুই মোটা সম্পত্তি বেটাকে লেগে দিয়ে হজ করে যাচ্ছ, আর তুই দোয়া দিচ্ছ বিটি, তোর হক পাথর যদি হজর আসর দিলেও খায়, অবসর না লাগবে কি মাথা খারাপ। ইলে কাবরি আমাকে এগুলো তো নতুন ইসলাম আমরা বানিয়ে বানিয়ে কাম করি। ওই যে আমার একটা বক্তৃতা আছে দীর্ঘদিন আগে, আমি প্রচুর মুরগি জব করতাম বুঝছেন গাঁও, কিন্তু মুরগি জব করে তখন দেখি যে মুরগি সকালে জব করে নিয়ে যায়, এ কুল্লু বেড়ার মধ্যে বসে থেকে খায়। আমার একটা কান চুল ফোড়েও দেয় না, তাহলে আমি একটা ফ্রি জব করে দেখি কি করবো না। তখন আমি একটা বই পড়ে দেখি ওই যশোরের হচ্ছে আপনার খায়ের যশোরের একটা বক্তা ছিল বুঝছেন, বই লিখেছিল হাদিসের সিরিজ, এই আবুল খায়ের বক্তা, আবুল খায়ের ওনারা বই পড়ে দেখি যে যারা হালাল পশুকে হালাল জীবজন্তুকে জব করে দিবে, অথচ বেঈমানরা খাবে, নামাজ আদায় করে না এরা খাবে, এই একজনই এরও দায়ী হলেন। যখন জব করে আসবি কোয়ালিক বা তুই নামাজ পড়িস না না, তাহলে তুই জব করে তুই খা, তুই আমার থেকে জব করলে হালাল করে নিয়ে যা, তুই আন খাবো, আর আমি একলা আকামতে জুম্মাত মর্ম, আর তুই যা মাথা দিয়ে মাস্তানি দিব মাথা করে থেকে। এই কথা বল, ওই জন্য 20 টাকা করে চাচ্ছি, আর আমার কাছে আসেন আমি 20 টাকা লাগবে জব করে দেবো, কই দরকার যাব না, কই যদি যা ওরা টাকা চায় বাঁচে গেছে, আমার বেকারে বাঁচা লাগিতে কথা ঠিক কিনা। এখন যদি কেউ কয় যে না আমি টাকা দেওয়ার কারণে এমনি বক্তৃতা করে, বাবা তুই ফ্রি বক্তৃতা কত বক্তব্য তাকে নিয়ে যা। এই ইনকাম লোকটা আমার কয় হুজুর অমুক একটা সভা তের কোন সম করে টাকা নিয়ে আনা সভা করে দিবেন। তখন আমি কই ভাই তুমি বক্তৃতা করো, এক টাকাও লাগবে না, কথা বল না। আরে 1 ঘন্টার বক্তৃতা 75 লাখ হয়, আর আমরা 2 ঘন্টা মরে যাচ্ছি। এই জীবনে 10টা মসজিদ করেছি, 6 বছর সভা করে করে 10টা মসজিদ যোগ করে দিয়েছি, তাহলে আর কি আমি কিছু পাবো না? হ্যাঁ, তা আমাকে হুজুরা ভিক্ষা করে খাক, দেশের মোট মানুষ যদি চায়, কিন্তু হুজুরা কি ভিক্ষা করে খাচ্ছে? আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেয়। ওই এমবিবিএস ডাক্তার ডাক্তারি করেছে, আপনার ছেলে আপনার ভাতিজা রোগীর চিকিৎসা করে, সবাই সুনাম করে যে অমুকের বেটা কি ডাক্তারে, রুগীর হাতত হাত দিলি রুগী ভালো হয়ে যায়, তার প্রশংসা করে, সেই রকম ডাক্তার। মেরিন ইঞ্জিনিয়ার ঢাকা বুয়েটের থেকে পাস করছে, 10,000 টনের জাহাজ বঙ্গোপসাগরে নষ্ট হয়ে গেছে, 2,20,000 টাকা দেয় হেলিকপ্টার ভাড়া করে নিয়ে যা দুধ করে দেশে চলে গেছে। তখন ওই 20,000 টাকা আরো বেশি দিতেছে ওই জাহাজের মালিক, না এই ইঞ্জিনিয়ার ছাড়া আমার জাহাজের মাল সব পচে যেত। বিশাল ইঞ্জিনিয়ার। কি হলো আছে পশু চিকিৎসার এই বাংলাদেশে, যখন পূর্ব পাকিস্তান ছিল তখন ছোট ছোট গাভিয়া ছিল, খাওয়ালেও হাফ কেজি দুধ, না খাওয়ালেও হাফ কেজি দুধ। সেই এত দুধ দিয়ে তো আর ঘাটতি পূরণ হয় না। বিদেশের থেকে অস্ট্রেলিয়ার থেকে 20 কেজি সারের প্রজনন এনে কিটকিটে গাড়ির মধ্যে ঢুকে দিয়ে 40 কেজি দুধের গাড়ি বার করলো। এক আর এই ওই গরুগুলো যে খাওয়া খায়, এই দেশি গরু কি ওইরকম খায়? এখন যদি দেশের মোট মানুষ করলো, ডাক্তার সাহেব তুমি খুব খারাপ লোক, কে আমরা ছোট গরু পালক ছিল সেটাই তো ভালো ছিল, তুমি বেশি দুধ দেখে নিয়েছে আর আবার পালা পালা খাল লাগিচ্ছে, ফ্যান টাঙ্গাল লাগিচ্ছে, মোটর বসে গাও ধান লাগিচ্ছে, আর ওষুধ খেলে লাগে কত ভুসি, আমি এত পারবো না, তোমার নামে মামলা দেবো। এর কথা। তাহলে ডাক্তারি শিখে পশু ডাক্তার বড় গরু বানালো, 4 লাখ টাকা সার বার করলো, ইঞ্জিনিয়ার ভাঙ্গা জাহাজ দুধ করলো, মেডিসিন ডাক্তার মরা রুগী ভালো করলো। তাহলে ওরা যে পুস্তক করেছে তারই উপর ডক্টরেট করে সেই রকম সুনাম অর্জন করলো। আর আমরা কোরআন হাদিস পড়ছি 24 বছর পরে এই কোরআন হাদিসের বক্তৃতা দিচ্ছি, ওরা বক্তৃতা করে বেতন পালো, সুনাম পালো, আর আমরা এই দেশে কোরআনের বক্তৃতা করে আমরা পালো জেল আর দুর্নাম। এই কথা বল না কেন? যদি মামলা দেওয়া লাগে ওর কোনো মামলা দেওয়া লাগবে, তুই গরু বড় করলু কেন, তুই ভাঙ্গা জাহাজ দুধ করলু কেন, এই কথা বলে কেন? হ্যাঁ? এখন আবার ডাবের গাছ আছে, থাইল্যান্ডে ডাবের গাছ আছে, মাটির বাধা ঠিক আছে, 700 টাকা করে দাম একটা করে চারা গাছ, মাটির ডাব ধরে আছে। এখন আমরা বড় বড় ডাব থবাতে ছিল, ওই ডাব চুরি করে পারে চড়তে মেলা টাইম লাগে। তুই এখন ছোট গাছে নেই দেশ দিল, মোটটা ডাবের বাধা কাটিয়ে চলে গেল। তুই কে তোকে এই ডাবের গাছে বাংলাদেশ জানলে? এটি ওই ডাব চলবি কখন? যখন চোরের হাত কাটানোর বাংলাদেশ কায়েম হবে, তখন কে ওই ডাবের গাছ বাংলাদেশে চলবি।
আমরা জানি না, একটা সংসদ ফাটিয়ে দেখ কি করি আমরা, বাটাম ফাটিয়ে দেবো। আমি বলেছি ওই জন্যে, আমি গত মাহফিলে বলেছি, এই বগুড়া শহরে ওদের কি কয়, সেন্ট্রাল মসজিদ নাই ভাই, বয়তুর রহমান মানে তারেক রহমান যে মসজিদ বানিয়ে দিয়েছে, সুন্দর মসজিদ তাই না, কাবার কাটানে মসজিদ, তাই ভালো কাজ করতে তার পক্ষে কথা বলেন, কথা ঠিক কিনা। ওই মসজিদে আমার নিয়ে গেছিল বিশাল মানুষ, প্রশাসনিক কর্মকর্তা বহু আছে। আমি বলছি যে আমি যদি কোনদিন এমপি হতে পারি আর সংসদ যদি আল্লাহ নিয়ে যায়, তাহলে সর্বোচ্চ দামি গাড়ি পুলিশ বাহিনীকে দেবো। 10 কোটি টাকার বুলেট প্রুফ গাড়ি পুলিশ বাহিনীকে আমি দেবো। কারণ পুলিশও বর্তমানে যে গাড়ি দেওয়া হচ্ছে মানুষের নিরাপত্তা আদায়ের জন্য, সেই পুলিশের গাড়ি ত্রিপল দিয়ে বেড়া দিয়ে দিয়েছে, লাঠির খুঁটা মেলে ত্রিপল চিরে দেয়। কত কত কথা, পাশে দেউরি নেই, আগেও দেউরি নেই, যার কারণে পুলিশ চোরের ভয়ে বেল ডোবার কিছু পরে দৌড়ে ঘুরে এসে বাজারের চোখে। আর এমন গাড়ি দেওয়া লাগবে গুলি করবে, একটা পুলিশের ক্ষতি হবে না। পুলিশকে গাড়ি দিয়ে হবে দামি গাড়ি, এক ঘন্টার মধ্যে পুরো উপজেলা তছনছ করে আসবে। কমপক্ষে পুলিশের সিগন্যালে যে বাঁশি নাই, এই বাঁশি যদি পুলিশ ব্যবহার করে 3 কিলো দূরে বাঁশির আওয়াজ যায়। সারা দেশ চোর গাছত পাচ্ছে। ওর দিয়েছে ভাঙ্গা গাড়ি, যাতে ভয়ে ওরা গাড়ি নিয়ে না যায়, ওই দিকটাতে আরো ডাকাতি হয়। পরে আমার কাছে এক পুলিশ ফোন করে বলছে, হুজুর আপনি মরদ বেটা চলবারে এত বড় গাড়ি থামলে। হ্যাঁ, যারা দুর্নীতিবাজ, টাকা চুরি করতে করতে পাহাড় পরিমাণ টাকা চুরি করছে, জাতির ক্ষতি করছে, তারা বুলেট প্রুফ গাড়ি চড়ে ঘোরে। আজকের ইজারদার পরে 3 দিন পরে তাই ব্যাংকের মালিক। কি হচ্ছে? তুমি মানুষকে শুনেবে দেশ গরিব, তোমার কাছে এত টাকা কোন থেকে জড়ো হয়? খালি নামাজ রোজার বক্তৃতা করানোর নাই, পুরা জাতির অর্থনৈতিক মেরুদণ্ড শক্ত করার জন্য বক্তব্য কোরআনে আছে। আমরা নামাজ রোজা হজ যাকাতের বক্তৃতা বহু শুনেছি, এইবার আর এখন অন্য বক্তৃতা চলবে না, এখন চলবে রাষ্ট্র কায়েমের বক্তব্য। কোরআনে রাষ্ট্র কায়েম হোক বাংলাদেশে, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। সবাই বলেন সংসদে, অর্ধেক ঘরে ঘরে বলেন কেন? খবরদার, ঘরত গেলে বুড়া বাপ মরছে, দাদা মরছে, নানা মরছে, আপনিও ভাসতে করে বাইরে যেতে পারবেন। কোরআন ছাড়া পৃথিবীতে শান্তি কায়েম হতে পারে না। এই জন্য আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, শেরপুরের মুসলিম, গাড়িদহের মুসলিম, ভদ্রপাড়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আমরা এই বাংলাদেশে এখন দুটা দল আছে। কয়টা দল? কয়টা? একটা বিএনপি আর একটা জামাত ইসলামী। এক দল তো ভোটই করে না, ওকে আবার আইনে লাভ কি? তুই ভোটই দিবে তুই ওকে আনায় ওকে আনবার কবি তাই ভুল করলো। ও তো ভোটই করে না, ওখানে ও 54 এমপি পাতে, 154 এমপি পাতে বিনে ভোটে, তাহলে ভোটের পক্ষে আনছিল। তুই একটা রেস্ট লে, আমরা এই দুই দল ভোট করে কি করি তুই দেখ। এখন আমরা বাংলাদেশে ভোটের জন্য করছি কথা, আমার ইউনিয়নের আমরা ডাইরেক্ট জামাতের থেকে নির্বাচন করব, পার্টির মেম্বার আমরা নমিনি দেবো, জাতি টেস্ট করা লাগবে। তুই আমাকে এক নেতা করতে হুজুর এত ভোট ভোটের দাঁড়িয়ে পাস করবি, আমি তুই জানিস একটা ক্লাসে যদি দুটা ছাত্র হয়, কয়টা? একটা ক্লাসে দুটা ছাত্র, একটা ছাত্র সেই রকম জুয়ে টাইপিং পায়, সেই লেখা লাগে, 6 বার খাতা নিয়ে লেখে ভরাচ্ছে। আর আরেকটা ছাত্র কিচ্ছু পড়েনি জানেনি, উঠে কলম কামড়াচ্ছে, কামড়াতে কামড়াতে একজন করছে এই তুই বসে আজকে লিখবো না। উনি খুব কষ্ট করে ওর নাম, ওর ঠিকানা, ওর রুল নাম্বার লিখে জমা দিয়েছে খাতা। পরে পরীক্ষার খাতা দিকে, পরীক্ষক খাতা দিকে ও কি বানাচ্ছে ফার্স্ট নাম লিখে দিকে কথা করে মানে লাইক করবে নাম লেখে কি শুনিনি, ওই দিকটা গেল। এগুলো ব্রেন দিয়ে খাওয়া আছে, নাম লেখিতে তাতে কি সেকেন্ড আর লেখে যে বাংলাদেশে এবার পরীক্ষা হবে দুই দলের, না লিখলেও সেকেন্ড। কি রে কি পাগল, না লিখলেও সেকেন্ড হয় না। বিএনপি 139টা সিট আমরা দিলে আমাদের ক্ষতি হবে না। বিএনপি 139 সিট দিল, আর ইসলামী দল যত আছে এগুলো মিলে 159, 161 সিট পাবো। আমরা বলে 161, ওরা বলে 139। এই দুইজন মিলে যদি ক্ষমতা চায়, এইবার ইসলাম কায়েম করে 5 মিনিট লাগবে এটা ইসলাম চালু। ইসলাম কায়েম হলে বিএনপির সুবিধা হবে, টেন্ডারবাজি হবে না, কেউ লিবার পারবে না, মোটার টাকা আছে তাই বগল লিবি।
এখন এই কাম না করে যদি টানাটানি করি, জামাতও টানাটানি করি, বিএনপি টানাটানি করি, তাহলে হবে কি? এই যে এটা মনে করেন, এটা কি দড়ি? এটা কি? এটা কি দড়ি? এই দড়িটা খুব নরম, আমরা কোনো জানি না। খেলা দেখে দুই পক্ষ টানাটানি দড়ি, যে যাকে টানিয়ে নিয়ে যেতে পারবে সেই দল জিতবি, আর যারা টানে চলে চলে আর তারা হলো জিবি। এখন এই দড়ি টানা লাগে, এই ডান মুরাদ বিএনপি, বাঁয়ে মুরাদ ইসলামী দল ভোট টানাটানি লাগিছে, মাঝখানে যদি ছিঁড়ে যায়, ইঙো পরে মাথা ভাঙবি, ইঙো পরে মাথা। এখন মাথা যখন ভাঙিয়ে গেছে, একে তো আর ওঠার শক্তি নাই। এখন অন্যটাই আছে, তারা এসে খালি হুম হুম করে পিটবি। কথা কয় না, মানে কথা কয় না রে। ও চাপা থুবে না, পেছনে ছোট অটি ওকে মারে ফেলে দিবি। তাহলে আগামী যে নির্বাচন হবে, তারেক রহমান কসে আগামী নির্বাচন এত সহজ মনে করেন না। মরদ আছে ওই বেটা তো খালি এদিক দিয়ে আলে হয়নি। আমি বলছি গাবতলী এক সময় যে তারেক রহমান বগুড়া বাড়ি থেকে ঢাকার যদি নাম্বার নাও দেয়, আমরা হেলিকপ্টার দিয়ে লন্ডন থেকে আলতাবন নেশা খেলার মাঠে নিয়েছে না। তোরা আমার ক যে ভাই আপনারা হুজুররা সকলে লেগে আমরা বিএনপি এই তারেক রহমান গানি আমরা সকলে মিলে ইসলাম কায়েম করি ভাই, যা হয় হবে একটা বাড়ি। তা না কয় আমরা যদি পেলাবেলি করি, আমরা মরছি রে, আমরা হয়ে গেছি আলসে, দুই আলসে শুয়ে আছে কলার গাছের বাগানো শুয়ে আছে, দুই দিনই বাড়িতে খেপে চলে যাচ্ছে, কামও করবো না, তোর বেটার ভাতও খাবো না, আমরা যা শুয়ে থাকবো। দুই আলসেটা কলার গাছের নিচে শোতে, আল্লাহ কি কাম, ওটি পাকা কলার গাছ আছিল, তো এখন এই পাকা কলার গাছ কান ভেঙে ওকে সাইড করছে। তখন একজন করছে, এ ভাই কলা খাবো? করছে কলা কোনটি পাবো? করছে এটি পড়ছে রে, এটি পড়ছে রে, খাবো না? করছে খাবো। তো করছে দে কলা দে। তোর করছে দে সেলা আছে। কথা করে বলে কলা করছে সেলা আছে, সেলা আছে মানে এত আলসে আলসে কলা শিলা ভালোই খাবি, নিজে শিলাও খাবে না। আমাদের বাংলাদেশে এমন ভাবে আমরা আছি, কোনো কাম করবো না, জেল খাটবো না, মরবো না, ফাঁসির মঞ্চ যাবো না, খালি ক্ষমতা যা আমরা খালি করছি সেলা আছে। আমাদের ওটি হচ্ছে, আমাদের ওটি এক মাঝে 3 বিঘে জমি, দুই বেটা, তিন বাপ মরে গেছে, মা মরে গেছে, বিটি বোন টুন কেউ নেই। তোর ওই দুই ভাইয়ের মধ্যে এক ভাই খুব দরবার করে, মাতব্বর মানুষ, আর এক ভাই হচ্ছে গরিব, আর কিন্তু ওই খুব ইয়ে অবস্থায়। এখন বাপ মরে গেছে, দেড় বিয়ে করে দুই বাটে গেছে, লিয়ে একটা গাভী আছিল, 5-6 কেজি দুধ হয়, একটা গরু। তোর বড় ভাই করছে, ভাই ভেউ যেহেতু বাটে লিছি, তো আমরা দুটো গরুও বাটে লি ভাই। তো অবোধ ভাই করছে, লেও তুমি যা করবে তাই, তুমি আমার বড় ভাই লয়। হ্যাঁ, তোর করছে কি করবে? করছে গাই বাটে নাও, তোকে একটা দড়ি লিয়ে, দড়ি লিয়েছে, নিয়ে গোড়ার থেকে মাথার চান্দি পর্যন্ত মাপ ধরবে, ধরে ওই দড়ি ডবল করে মাথার থেকে মাপ দিয়ে দেখে মধ্যে শুনতে, তখন ওইটা একটা কালো দাগ দিয়ে খুলে দিয়ে এই খেললে তোর, এই খেললে আমার। আর এই পাগলকে এক কাপ চা খেলে ছোট অবশ্য কষে যে ভাই তুই তোর চা খেলেছি, তুই আর তোর সাথে আমার নিরিবিলি গপ্প আছে ভাই। কি গপ্প ভাই? চা খেলেছে, খেলার পর করছে ভাই তুই যদি গরু না খেলে গরুর দাম কমে যাবি, হারুয়া বাড়াবি রে, তোরই উপর আমার গরু বাঁচা না বাঁচা নির্ভর করে।